হ্যালো সবাইকে, তোমাদের মাধ্যমিক 2024-এ আসা যে কোশ্চেনটা, সেই কোশ্চেনটার আজকে আমরা অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করব। আগের দিনে আমরা এমসিকিউগুলো নিয়ে আলোচনা করে নিয়েছি, অর্থাৎ বিভাগ কতে যে কোশ্চেনগুলো ছিল এমসিকিউ, সেগুলো নিয়ে আমরা আলোচনা করে নিয়েছি। তো তোমরা যারা দেখোনি, প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। চলো আজকে আমাদের পরবর্তী পার্ট অর্থাৎ এসএকিউ নিয়ে আলোচনা করব। বিভাগ খতে যে কোশ্চেনগুলো রয়েছে দুইয়ের দাগের, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো দুইয়ের দাগের একের যে কোশ্চেনটা রয়েছে সেইটা দেখো, ক্লোরিন পরমাণু ওজোন অণুর বিনষ্টি ঘটায় একটি বিক্রিয়ার সাহায্যে দেখাও। অর্থাৎ একটা বিক্রিয়া দেখাতে হবে যেখানে ওজোন অণু কী হচ্ছে, ক্লোরিনের সাথে, মানে ক্লোরিনের সাথে বিক্রিয়া করে ওজোন অণুটাকে ধ্বংস করছে, ঠিক আছে। তো এটা বিক্রিয়াটা যদি আমরা দেখি তাহলে বিক্রিয়াটা দেখো, প্রথমে কি লিখবো, ক্লোরিন লিখবো, সেটা কি হচ্ছে ওজোন অণুর সাথে বিক্রিয়া করছে। ওজোন অণুর সাথে বিক্রিয়া করে এটা কি করবে, ক্লোরিনের একটা অক্সাইড তৈরি করবে, ঠিক আছে, অর্থাৎ ClO plus O2। অর্থাৎ এখানে দেখো ওজোনটা কিন্তু ওজোন থাকছে না, এটা কি হয়ে গেল, এটা ভেঙে গিয়ে কি তৈরি করছে, অক্সিজেন তৈরি করছে। তাহলে এটা কি হলো, ওজোন অণু বিনষ্টি হয়ে গেল। তাহলে এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তাহলে এটা একটা বিক্রিয়ার সাহায্যে আমরা দেখিয়ে দিলাম। চলো পরেরটা দেখে নিই। পরেরটা কি বলেছে যে বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়। বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়, যে তাপমাত্রাটা দেখা যায় সেটা হচ্ছে কি -93 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এটা হচ্ছে কি, কিন্তু এটা কোন স্তরে দেখা যায়, এটা হচ্ছে কি মেসোস্ফিয়ার দেখা যায়। তাহলে অ্যান্সারটা কি হচ্ছে মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ার। তাহলে মেসোস্ফিয়ারটা কি হয়ে যাচ্ছে, অ্যান্সার হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো? বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে যে মেসোস্ফিয়ার, অ্যান্সার হবে মেসোস্ফিয়ার। তাহলে আমরা কিভাবে লিখবো অ্যান্সারটা, বায়ুমণ্ডলের মেসোস্ফিয়ার স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়, যেটা হচ্ছে কি -93 ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে, বা সেলসিয়াস। তারপরেরটা দেখে নিই চলো। তারপরেরটাতে কি বলেছে দেখো, তারপরেরটাতে বলেছে যে আন্তর্জাতিক স্পেস স্টেশনের কক্ষপথটি বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত, ঠিক আছে। আন্তর্জাতিক স্পেস স্টেশন এটা কোথায় থাকে, এটা তোমরা সবাই জানো যে এক্সোস্ফিয়ারে কি থাকে, এটা থাকে, তাই তো। স্টেশন স্পেস যে স্টেশনগুলো হয় স্পেসের, সেগুলো কোথায় থাকে, এক্সোস্ফিয়ারে থাকে, এক্সোস্ফিয়ার, ঠিক আছে। তাহলে এক্সোস্ফিয়ারে কি হয়ে যাচ্ছে আমাদের স্পেস যে স্টেশনগুলো থাকে, মানে স্পেস যে স্টেশনগুলো বানানো হয় সেগুলো কোথায় থাকে, এক্সোস্ফিয়ারে থাকে, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে, দুইয়ের দাগে 3, পি বনাম 1/v লেখচিত্রটি প্রকৃতি কি হবে, অর্থাৎ এটা বক্ররেখা হবে না সরলরেখা হবে, কোথা দিয়ে যাবে সেইটা তোমাকে এখানে জানতে চেয়েছে, অর্থাৎ প্রকৃতি কেমন হবে, প্রকৃতি, বুঝতে পেরেছো? তাহলে এখানে দেখো যে যদি আমরা পি বনাম 1/v এর লেখচিত্রটা দেখি তাহলে এখানে আমরা মানে খুব সহজেই জানি যে পি সমানুপাতিক 1/v হয়, তাই তো। অর্থাৎ এদের যদি লেখচিত্র, অর্থাৎ পি যদি আমি বাড়াই তাহলে 1/v কী হবে, 1/v বৃদ্ধি পাবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি পাবো, যে লেখচিত্রটা পাবো সেটা কি হবে, মূল বিন্দুগামী সরলরেখা পাবো, ঠিক আছে, মূল বিন্দুগামী সরলরেখা, তাহলে পি বনাম 1 বাই ভি এর লেখচিত্রটা কি হচ্ছে? মূল বিন্দুগামী সরলরেখা হচ্ছে, ঠিক আছে, সরল রেখা। চলো পরেরটা দেখে নিই। পরেরটা হচ্ছে যে পরম উষ্ণতার সঙ্গে গ্যাসের ঘনত্বের সম্পর্কটি লেখো। পরম উষ্ণতা অর্থাৎ টি যেটা পাচ্ছ সেই টি এর সাথে রো বা ডি যেটা বলছো সেটার সম্পর্কটা কীভাবে বার করতে হবে। তাহলে এখানে দেখো যে আমরা একটা সমীকরণ জানি, সেই সমীকরণটা কি ছিল? পিভি সমান ডাব্লু বাই এম আর টি পেয়েছিলাম, এটা একটা সমীকরণ আমরা পেয়েছিলাম, ঠিক আছে। তো এই সমীকরণে যদি আমরা ঘনত্বটাকে বার করি, দেখো এখানে ডাব্লু দিয়ে দিয়েছে, টি দিয়ে দিয়েছে, এম দিয়ে দিয়েছে, ঠিক আছে, ভি দিয়ে দিয়েছে। এখানে আমাকে কি বার করতে হবে? ঘনত্বটা বার করতে হবে। এখানে ঘনত্বর কোনো টার্ম নাই, তাহলে ঘনত্বটা বার করব কি করে? যদি আমরা ডাব্লু বাই ভি করি তাহলে এটাই তো কি, এটাই তো ঘনত্ব বা ডি বা রো, ঠিক আছে, রো বা ডি দুটোই একই, ঠিক আছে। তাহলে ঘনত্ব দুটো সাইন দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এখানে দেখো যে ডাব্লু বাই ভি যদি আমি করতে পারি তাহলে আমার কি হয়ে যাচ্ছে, ঘনত্বের এই টার্মটা চলে আসছে। তাহলে ঘনত্বের টার্মটা চলে এলে পরে কি করতে পারবো, আমাদের টেম্পারেচার তো এখানে রয়েছে, তাহলে সম্পর্কটা আমরা দেখিয়ে দিতে পারবো। তাহলে এখানে দেখো যে যদি আমরা এটাকে সমাধান করি তাহলে এটার সাথে এটা গুণ করে দাও, তাহলে পি ভি এম সমান ডাব্লু আর টি, ঠিক আছে। তাহলে আমার কি দরকার, ডাব্লু বাই ভি দরকার, তাহলে আমি এখানে ভিটাকে এখানে নিয়ে যাব, ঠিক আছে। তাহলে পি এম হয়ে যাচ্ছে ডাব্লু বাই ভি, এখানে আর টিটাকে আর টি লিখে দাও, পরের লাইনে আমি আবার লিখে দিচ্ছি। তাহলে এখান থেকে কি হচ্ছে দেখো, এই আর টিটাকে আমি এইদিকে নিয়ে আসবো, তাহলে ডাব্লু বাই ভি সমান কি হচ্ছে P M by R T. তাহলে এইটা মানে কি, এটাই মানে তো ডি বা ঘনত্ব, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি পেয়ে গেলাম, ঘনত্ব পেয়ে গেলাম। ঘনত্বের সাথে দেখো টি এর কি সম্পর্ক থাকছে, তাহলে P M by R T. তাহলে এখানে দেখো ডি ব্যস্তানুপাতিক হচ্ছে 1 বাই টি এর সাথে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখবো যে পরম উষ্ণতার সঙ্গে গ্যাসের ঘনত্বের সম্পর্কটা কি হচ্ছে, ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে, ব্যস্ত সম্পর্ক। এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তাহলে ব্যস্ত সম্পর্ক হয়ে গেল। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, অ্যালুমিনিয়ামের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 24 into 10 to the power -6 degree centigrade inverse, ঠিক আছে। এটা হলে পরে এসআই এর এককে এর মানটা কত হবে, মানে এসআই একক যেটা পাবো এটাতে এই যে মানটা পাচ্ছি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান, সেটা কি হবে, সেম হবে, কারণ দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মানটা কি পাই আমরা এসআইতে একই পাই, শুধুমাত্র কি হয়ে যায় এককটা পাল্টে যায়, অর্থাৎ ডিগ্রি সেন্টিগ্রেডটা কি হয়ে যাবে কেলভিন ইনভার্স হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের অ্যান্সারটা কত হচ্ছে, এসআই এককে যদি আমরা বার করি তাহলে কি হয়ে যাবে 24 into 10 to the power -6 কেলভিন ইনভার্স, ঠিক আছে। অর্থাৎ এসআইতে কি হয়ে যায়? কেলভিন হয়ে যায়। ডিগ্রি সেন্টিগ্রেডটা কি হয়ে যায়? কেলভিন হয়ে যায়। তাহলে এখানে আমরা কি করে যাচ্ছি? কেলভিন ইনভার্স। তাহলে এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, অথবা দিয়ে, অথবাতে বলেছে যে কোন সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান পাওয়া যায়, কোন সূত্র থেকে? এখানে সূত্রটার নামটা বলেছে, ঠিক আছে। তাহলে এই সূত্রটা কি হবে? এইটা আমরা কোথা থেকে পাই? চার্লসের সূত্র থেকে পাই। তাহলে এটা হচ্ছে কি চার্লসের সূত্র থেকে আয়তন প্রসারণ গুণাঙ্ক, অর্থাৎ গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের যে মানটা, সেই মানটা কোথা থেকে পাই? চার্লসের সূত্র থেকে পাই, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল কি আমাদের অ্যান্সার। তাহলে চার্লসের সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান পাওয়া যায়। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, পরেরটাতে বলেছে আপাতন কোণ বাড়ালে মাধ্যমের প্রতিসরাঙ্ক বাড়বে না কমবে? এটা আমরা সবাই জানি যে আপাতন কোণের সাথে প্রতিসরাঙ্কের কোনো সম্পর্ক থাকে না, অর্থাৎ আপাতন কোণের উপর নির্ভর করে না প্রতিসরাঙ্কটা, ঠিক আছে। তাহলে প্রতিসরাঙ্কের সাথে যদি নির্ভর না করে তাহলে কি হবে? কোনো পরিবর্তনই হবে না। তাহলে আমরা এখানে কি লিখবো অ্যান্সারটা? যেহেতু নির্ভর করে না, অর্থাৎ একটা আরেকটার সাথে কোনো সম্পর্ক নাই, সেই জন্য কি বলবো? কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে, কোনো পরিবর্তন হয় না। ক্লিয়ার হয়েছে? যেহেতু তাদের মধ্যে কোনো সম্পর্ক নাই তার জন্য। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, বলে দিয়েছে উত্তল লেন্স থেকে F ও 2F দূরত্বের মধ্যে বস্তু রাখলে এর প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? অর্থাৎ F এবং 2F এর মধ্যে, F এবং 2F এর মধ্যে যদি কোনো একটা বস্তুকে রাখা হয় উত্তল লেন্সে, তখন তার প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? এটা আমরা সবাই জানি যে F এবং 2F এর মধ্যে যদি কোনো একটা বস্তু রাখা হয় তাহলে তার প্রতিবিম্বটা কি হবে? সর্বদাই 2F এর থেকে বেশি দূরত্বে উৎপন্ন হবে, ঠিক আছে। অর্থাৎ 2F এর বেশি দূরত্বে প্রতিবিম্ব তৈরি হবে, ঠিক আছে। তাহলে 2F এর থেকে বেশি দূরত্বে কি হবে? প্রতিবিম্বটা তৈরি হবে। ক্লিয়ার হয়েছে? চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, একটা অঙ্ক দিয়ে দিয়েছে, বলেছে যে একটি বর্তনীতে 6 ওহম ও 3 ওহম রোধের সমান্তরাল সমবায়ের সঙ্গে 1 ওহম রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে বর্তনীর তুল্য রোধ কত হবে, ঠিক আছে। অর্থাৎ এইটা এবং এইটা কোথায় আছে? সমান্তরালে রয়েছে। সেই সমান্তরাল থেকে আমাকে কি করতে হবে? এদের তুল্যরোধটা বার করতে হবে। তাহলে এখানে যদি আমরা এই দুটো তুল্যরোধটা বার করি তাহলে কত পাবো দেখো, এখানে আমরা ডাইরেক্ট করে দিচ্ছি অঙ্কটা, তোমরা সবাই জানো যে তুল্যরোধ যদি বার করি তাহলে কি হয়? R1 R2 by R1 plus R2, এটা হয় তুল্যরোধের মানটা।
ঠিক আছে, তাহলে তুল্যরোধের মানটা যদি এটা পাই তাহলে এখানে আমরা বসিয়ে দেবো। তাহলে আর ওয়ান কত? আর ওয়ানটা হচ্ছে এটা, এটাকে যদি আমি আর ওয়ান ধরি, এটাকে যদি আমি আর টু ধরি, তাহলে এরা কি কোথায় রয়েছে? সমান্তরালে রয়েছে। তাহলে সমান্তরালের ক্ষেত্রে কী হবে? তুল্যরোধের মানটা এটা পাবো। তাহলে এখানে দেখো তুল্যরোধের মানটা যদি আমরা বার করি, তুল্যরোধের মানটাকে তুমি আর ধরে নাও, তাহলে এখানে দেখো কত হচ্ছে, 6 ইন্টু 3 বাই 6 প্লাস 3, তাই তো 9 হয়ে যাচ্ছে। তাহলে এটাকে করলে পরে 3 6 18 বাই 9, তাহলে এটা আমরা কত পাবো? 2 ওহম পাবো। তাহলে এখানে যখন সমান্তরালে থাকছে দুটো রোধ, তখন তার তুল্য রোধটা কত হচ্ছে? 2 ওহম হচ্ছে। ঠিক আছে, এবার এখানে কি দিয়ে দিয়েছে যে 1 ওহম রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে, ঠিক আছে, অর্থাৎ 1 ওহম রোধকে কি কোথায় যুক্ত করছে? শ্রেণী সমবায়ে যুক্ত করছে। তাহলে এখানে যে রোধটা পেলাম তার সাথে কি করছি? শ্রেণী সমবায়ে আরেকটা যুক্ত করছি, আর শ্রেণী সমবায়ে যুক্ত করলে কি হবে? দুটো পরস্পর যোগ হয়ে যাবে। তাহলে এখানে কত হয়ে যাচ্ছে? 2 ওহম প্লাস 1 ওহম সমান 3 ওহম। তাহলে এটাই হয়ে যাচ্ছে কি আমাদের অ্যান্সার। ঠিক আছে, ক্লিয়ার হয়েছে? প্রথমে সমান্তরালে ছিল, সমান্তরাল থেকে তুল্যরোধটা বার করলাম, সেই তুল্যরোধটা কোথায় যুক্ত আছে? 1 ওহম শ্রেণী সমবায়ের সাথে যুক্ত রয়েছে। ঠিক আছে, 1 ওহম রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করা হলো, তাহলে যে তুল্যরোধটা পাচ্ছ সেটার সাথে এটা যুক্ত হয়ে আছে শ্রেণীতে, তাহলে দুটোকে আমরা কি করলাম? যোগ করে দিলাম, দিয়ে যেটা পেলাম সেটাই হচ্ছে কি তার তুল্যরোধ। ক্লিয়ার হয়েছে? চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে বলেছে যে বার্লোর চক্রের ঘূর্ণয়নের অভিমুখ কোন সূত্র দ্বারাই নির্ণীত হয়। ঠিক আছে, অর্থাৎ কোন সূত্রের সাহায্যে আমরা বার্লো চক্রের যে ঘূর্ণয়নের অভিমুখ সেটা বার করি। তাহলে এটা খুব সহজ, এটা হচ্ছে কি ফেলমিংয়ের বামহস্ত নিয়ম, তাই তো? বামহস্ত নিয়মে আমরা কি করি? অভিমুখটা বার করি। তাহলে এটা হয়ে যাচ্ছে কি অ্যান্সার। তাহলে বার্লোর চক্রের ঘূর্ণয়নের অভিমুখ ফেলমিংয়ের বামহস্ত নিয়মের সাহায্যে আমরা বার করি। ক্লিয়ার হয়েছে? চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, পরেরটাতে বলেছে যে নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়ার একটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়ার একটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। এখানে আমরা সবাই জানি যে নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়াতে কি হয়? পারমাণবিক চুল্লি যেটা পাই, সেই পারমাণবিক চুল্লিতে কি হয়? পারমাণবিক শক্তি বৈদ্যুতিক শক্তি উৎপন্ন করে। তাহলে পারমাণবিক চুল্লিতে কি হয়? বৈদ্যুতিক শক্তি উৎপন্ন হয়, তাই তো? কোথা থেকে উৎপন্ন হয়? পারমাণবিক শক্তি থেকে। পারমাণবিক শক্তি থেকে কি হচ্ছে? বৈদ্যুতিক শক্তি উৎপন্ন হচ্ছে, বৈদ্যুতিক শক্তি উৎপন্ন হয়। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে কি তার ব্যবহারিক প্রয়োগ। তাহলে নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়ায় কি হচ্ছে? পারমাণবিক শক্তি বৈদ্যুতিক শক্তি উৎপন্ন করছে। ক্লিয়ার হয়েছে?
চলো পরেরটা দেখে নিই, অথবা দিয়ে যেটা রয়েছে, এই অথবাটা এখানে, ঠিক আছে। তাহলে অথবা দিয়ে যেটা রয়েছে সেটা হচ্ছে যে নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় কেন? খুব ইজি কোশ্চেন। নিউক্লিয় সংযোজন, এখানে কি বলেছে যে নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন কেন ঘটানো হয়? দেখো নিউক্লিয় সংযোজনের ক্ষেত্রে কি হচ্ছে, খুব হাই টেম্পারেচারের দরকার হয়, অর্থাৎ প্রচুর তাপের প্রয়োজন হয়। সেই তাপের প্রয়োজনটা কত? 10⁷ কেলভিন থেকে 10⁸ কেলভিন, এত তাপের প্রয়োজন হয়। সেইটা কিন্তু প্রকৃতিতে পাওয়া যায় না, সেটা প্রকৃতিতে পাওয়া যায় না। তাহলে সেটা তৈরি করতে গেলে পরে প্রথমে কি করতে হয়, আমাকে বিভাজনটা ঘটানো হয়, ঠিক আছে। অর্থাৎ নিউক্লিয় বিভাজন যখনই ঘটবে, বিভাজন, সেই বিভাজনে কি হবে, বিভাজনে তাপ উৎপন্ন হবে, সেই বিভাজনে হিট উৎপন্ন হবে, অর্থাৎ তাপ উৎপন্ন হবে বেশি পরিমাণে। সেই তাপটাকে কাজে লাগিয়ে কি করা হয়, নিউক্লিয় সংযোজন ঘটানো হয়। তাহলে বুঝতে পেরেছি? তাহলে কিভাবে লিখব, সংযোজনের ক্ষেত্রে খুব বেশি পরিমাণে তাপমাত্রা প্রয়োজন হয়, যেটা হচ্ছে যে 10⁷ কেলভিন থেকে 10⁸ কেলভিন, যেটা সাধারণভাবে পাওয়া যায় না, যার কারণে বিভাজন ঘটিয়ে তাপ উৎপন্ন করে তারপরে সংযোজন ঘটানো হয়, ঠিক আছে। অর্থাৎ প্রয়োজনীয় তাপটা উৎপন্ন করা হয় বিভাজন ঘটিয়ে তারপরে নিউক্লিয় সংযোজন ঘটানো হয়। এই জন্যই নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন ঘটানো হয়। ক্লিয়ার হয়েছে? দুইয়ের দাগের 11-র যে কোশ্চেনটা রয়েছে সেটা দেখো, বাম দিকে মানে এটা মেলাতে হবে বাম দিকের সাথে ডান দিকে, ঠিক আছে। তো দেখো প্রথমে যেটা বলেছে যে নোবেল গ্যাস, নোবেল গ্যাস তোমরা সবাই জানো যে নোবেল গ্যাস কী হয়, রেডন, তাই তো? তাহলে এটা হয়ে যাচ্ছে কি রেডন। তারপরে দেখো ইনভার, ইনভারটা কি, ইনভারটা হচ্ছে এখানে একটি সংকর ধাতু, ঠিক আছে। ইনভারটা কি, ইনভারটা হচ্ছে সংকর ধাতু, ইনভারটা সংকর ধাতু। তাহলে এটা হয়ে যাচ্ছে কি ডি এর সাথে মিলে যাচ্ছে, তাহলে এটা হয়ে গেল ডি। সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল, সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল কোনটা? সিজিয়াম, CS, caesium, ঠিক আছে। তারপর একটা দেখো ZnO plus C থেকে Zn plus CO যেটা পড়ে আছে সেটাই কার্বন দ্বারাই বিজারণ হচ্ছে এটা, তাহলে এটা হয়ে যাচ্ছে কি আমাদের সি। তাহলে প্রথমটা কি হয়ে গেল, প্রথমটা হয়ে গেল কি আমাদের বি, তারপর এটা হয়ে যাচ্ছে ডি, তারপর একটা কি হয়ে যাচ্ছে সিজিয়াম মানে এ, তারপর একটা হয়ে যাচ্ছে সি, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাচ্ছে কি আমাদের অ্যান্সার। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, পরেরটাতে বলেছে জল ও বেনজিনের মধ্যে কোনটিতে KCl দ্রবীভূত হয়, ঠিক আছে। জল আছে এবং বেনজিন রয়েছে, এই দুটোর মধ্যে কোনটিতে KCl দ্রবীভূত হয়? অবশ্যই কি হবে, এটা জল হবে, ঠিক আছে। অর্থাৎ KClটা কি হচ্ছে, KCl জলে কি হচ্ছে, দ্রবীভূত হয়।
দ্রবীভূত হয়, KClটা জলে দ্রবীভূত হয়, ঠিক আছে, ক্লিয়ার হয়েছে? চলো পরেরটা দেখে নিই। পরেরটা হচ্ছে কি, জলের তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎদ্বারে জারণ ঘটে? এটা খুব ইজি কোশ্চেন। আমরা কি পাই, দুটো তড়িৎদ্বার পাই, একটা হচ্ছে কি ক্যাথোড আর একটা হচ্ছে কি অ্যানোড, তাই তো? তাহলে অ্যানোডে কি হয়, অ্যানোডে জারণ ঘটে, অ্যানোডে জারণ ঘটে। আর ক্যাথোডে কি হয়, ক্যাথোডে বিজারণ ঘটে, ঠিক আছে। অ্যানোডে জারণ, ক্যাথোডে বিজারণ। তাহলে অ্যানোড যে তড়িৎদ্বারটা পাবো সেটা হচ্ছে কি অ্যানোডে জারণ ঘটবে। এখানে কি বলেছে, জারণ কোনটাতে ঘটে সেটা জানতে চেয়েছে। জলে তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে কি হয়, জারণ ঘটে। ক্লিয়ার হয়েছে? চলো তারপরেরটা দেখে নিই। অথবা দিয়ে যে কোশ্চেনটা দিয়েছে সেটা কি বলেছে দেখো, তড়িৎ বিশ্লেষণের সময় এসি আর ডিসি এর মধ্যে কোনটি ব্যবহার করা হয়? অর্থাৎ তড়িৎ বিশ্লেষণ যখন ঘটানো হয় তখন অল্টারনেটিভ কারেন্ট বা পরিবর্তী প্রবাহ বা ডাইরেক্ট কারেন্ট, সেটা কোনটা ব্যবহার করা হয় সেটা তোমাকে জানতে চাইছে। এখানে আমরা দেখতে পাবো যে তড়িৎ বিশ্লেষণের সময়, এটা তোমরা সবাই জানো, খুব ইজি কোশ্চেন। তড়িৎ বিশ্লেষণের সময় কি ব্যবহার করা হয়, ডিসি কারেন্ট ব্যবহার করা হয়, ঠিক আছে, অর্থাৎ ডাইরেক্ট কারেন্টটা ব্যবহার করা হয়। ক্লিয়ার হয়েছে? চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, যে HCl গ্যাসের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন? কেন? তার কারণ হচ্ছে যে HClটা ভেঙে কি তৈরি করবে, একটা প্লাস আয়ন তৈরি করবে, একটা হচ্ছে কি Cl minus ion তৈরি করবে, ঠিক আছে। তাহলে প্লাস মাইনাস দুটো আয়ন পেয়ে যাচ্ছি। তাহলে যখনই আয়ন উৎপন্ন করবে, আয়ন উৎপন্ন করার জন্য কি হচ্ছে, তড়িৎ পরিবহন করছে। তাহলে HCl কি হয়, HCl ion তৈরি করতে পারে, ঠিক আছে, তৈরি করে, যার জন্য HClটা কি হচ্ছে, জলীয় দ্রবণে আয়ন তৈরি করার জন্য তড়িৎ পরিবহন করতে পারে। ক্লিয়ার হয়েছে? চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, পরেরটাতে বলেছে যে অ্যামোনিয়া থেকে উৎপন্ন একটি জৈব সারের নাম। অ্যামোনিয়া থেকে উৎপন্ন একটি জৈব সার তোমরা সবাই জানো যে ইউরিয়া, ঠিক আছে, ইউরিয়া। ইউরিয়ার সংকেতটা কি বলেছে এখানে, বলেছে সংকেতটাও লিখো। তাহলে সংকেতটা কি হবে, NH2, ঠিক আছে, NH2CO NH2। Ammonia দিয়ে তৈরি হচ্ছে ইউরিয়া, তাহলে এর সংকেতটা কি হচ্ছে NH2CO NH2। Clear হয়েছে? চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে, অথবা দিয়ে দিয়েছে দেখো, সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে যে কালো রঙের অধক্ষেপ পড়ে তার সংকেতটা কি? কালো রঙের যে অধক্ষেপটা পড়ে সেটার সংকেতটা চেয়েছে। তাহলে সিলভার নাইট্রেটের সাথে AgNO3-র সাথে যখন H2S বিক্রিয়া করে তখন কি উৎপন্ন করে, Ag2S উৎপন্ন করে। অর্থাৎ এখানে যে অধক্ষেপটা পাবো সেটা কি হচ্ছে, সালফাইডের অধক্ষেপ পাবো। অর্থাৎ সিলভার যে সালফাইডটা উৎপন্ন করছে সেই সালফাইডের অধক্ষেপটা উৎপন্ন হবে। তাহলে এখানে কি লিখবো, যে কালো রঙের অধক্ষেপ পড়ে তার সংকেত হচ্ছে কি Ag2S, ঠিক আছে। এটারই কি পড়ছে, অধক্ষেপ পড়ছে, যার রং কি কালো।
কালো রঙের অধঃক্ষেপ উৎপন্ন হয়। চলো পরেরটা দেখে নেই। পরেরটাতে কি বলেছে দেখো, মেলামাইন প্রস্তুতিতে কোন যৌগ ব্যবহৃত হয়? মেলামাইন, মেলামাইনটা কি? মেলামাইনটা হচ্ছে ইউরিয়া, NH2CO NH2, ঠিক আছে। তাহলে মেলামাইন প্রস্তুতিতে কোন যৌগ ব্যবহার করা হয়? ইউরিয়া ব্যবহার করা হয়। ক্লিয়ার হয়েছে? তারপরেরটা চলো, তারপরেরটাতে কি বলেছে দেখো, তারপরেরটাতে বলেছে C2H6O সংকেত দ্বারাই যে দুটি ভিন্ন কার্যকরী মূলকযুক্ত জৈব যৌগ চিহ্নিত করা যায় তাদের নাম লেখো। ঠিক আছে, যে জৈব যৌগ চিহ্নিত করা হয়, দেখো এখানে OH আছে, ঠিক আছে, তাহলে একটা আমি কি পেতে পারি? OH পেতে পারি, আর একটা যেহেতু O আছে তার মানে কি আমি এরকম পেতে পারি একটা, ঠিক আছে। তাহলে এখানে দেখো OHটা যদি করি তাহলে এখানে কি উৎপন্ন হবে? CH3, আর এখানে দুটো কার্বন রয়েছে C, তাহলে একটা দুটো হয়ে গেল, আর বাকি কতগুলো রয়েছে? হাইড্রোজেন, হাইড্রোজেন দেখো তিনটে, আর এখানে চারটে, পড়ে থাকলো কত? দুটো, তাহলে CH3 CH2OH এটা পাচ্ছ, ঠিক আছে। এটার নাম কি বলবো আমরা? ইথানল, মিথ ইথ ইথানল। আবার এটাকে যদি আমরা দেখি তাহলে এখানে দেখো যে যদি অক্সিজেনটা আমি মাঝখানে রাখি তাহলে এখানে কত হচ্ছে? CH3 হচ্ছে, আর এখানে হয়ে যাচ্ছে কত? CH3, ঠিক আছে। তাহলে এখানে দুটো কার্বন হয়ে গেল, 3 3 6টা হাইড্রোজেন হয়ে গেল, আর একটা অক্সিজেন হয়ে গেল। তাহলে এটা হয়ে যাচ্ছে কি মাঝখানে অক্সিজেন থাকলে পরে কি হয়? ইথার হয়। তাহলে দুটো মিথাইল রয়েছে, সেই জন্য এটা একটা মিথাইল, এটা একটা মিথাইল, তাহলে ডাইমিথাইল, ডাইমিথাইল ইথার, ঠিক আছে। তাহলে এটা এই দুটো হচ্ছে কি আমাদের কার্যকারী জৈব যৌগ, তাহলে কার্যকারী মূলক পেয়ে গেলাম আমরা। চল তারপর এটা চলো, এলপিজির এর মূল উপাদান এর গঠনমূলক সংকেতটা লিখো, ঠিক আছে। এলপিজির যে মূল গঠনমূলক একক সেইটার বার করতে হবে। তাহলে এলপিজি কি দিয়ে তৈরি হয়? বিউটেন। এলপিজি মানে কি? সেটা হচ্ছে বিউটেন। বিউটেন অ্যাকচুয়ালি কি বলতো, তোমাদের সিলেবাসে কি রয়েছে? তিনটে কার্বন দিয়ে জৈব যৌগ গঠিত বা তিনটে কার্বন দিয়ে গঠিত কোনো একটা কম্পাউন্ডেই তোমার পরীক্ষাতে আসার কথা, কিন্তু এখানে দেখো যে বিউটেন মানে কি চারটে কার্বন রয়েছে। তাহলে এটা কিন্তু একটুখানি মানে কেন দিয়েছে কি জানি। তো চলো এটা বিউটেনটা যদি লিখি, দেখো প্রত্যেকটা কি আছে? অ্যালকেন রয়েছে, তার মানে কি চারটে কার্বন, চারটে কার্বনে কি হবে? সিঙ্গেল বন্ড দিয়ে তৈরি হবে, ঠিক আছে, গঠিত হবে। তাহলে আর বাকি যেগুলো থাকছে সেগুলো হচ্ছে কি হাইড্রোজেন দিয়ে ভর্তি করে দাও। তাহলে এটা হয়ে যাচ্ছে CH2 CH2 CH3। কার্বনের চারটে হাত, তাহলে এখানে একটা হাত, এখানে একটা হাত, আর বাকি দুটো হাত কি হবে? দুটো হাইড্রোজেন দ্বারাই গঠিত হবে। এই কার্বনটার এটা একটা হাত, আর তিনটে হাত কি হবে? তিনটে হাইড্রোজেন দিয়ে গঠিত হবে, ঠিক আছে। তাহলে বিউটেন হয়ে গেল। এলপিজির মূল উপাদান কি? বিউটেন, যার গঠনমূলক সংকেতটা আমরা কি দেখিয়ে দিলাম, এটা হচ্ছে কি তার গঠনমূলক সংকেত, ঠিক আছে। চলো তারপরেরটা দেখে নিই। তারপরেরটাতে কি বলেছে দেখো, 1 1 2 2 টেট্রাব্রোমো ইথেন এর গঠনমূলক সংকেত লিখো। 1 1 2 2 টেট্রাব্রোমো, টেট্রা, ঠিক আছে। টেট্রা মানে কি? এখানে দেখো চারটে, টেট্রা মানে কি চারটে, ব্রোমো মানে কি ব্রোমিন, চারটে ব্রোমিন থাকবে। ইথেন, মিথ ইথ, ইথেন, ঠিক আছে, অর্থাৎ দুটো কার্বন। ইথেন অ্যালকেন, অ্যালকেন থাকার জন্য কি হচ্ছে, সিঙ্গেল বন্ড হচ্ছে। তাহলে এখানে দেখো চারটে আমি কি করব, ব্রোমিন লাগাবো, চারটে ব্রোমিন। এখানে দেখো এইভাবে কেন লিখলাম, তার কারণটা হচ্ছে এখানে দেখো যে যদি আমি এই কার্বনটাকে এক দিই, এটা হচ্ছে কি 2 নম্বর কার্বন, তাহলে 1 নম্বর কার্বনে কি রয়েছে দেখো দুটো এক রয়েছে, তাহলে দুটো ব্রোমিন পাওয়া যাচ্ছে, 1 1 ব্রোমিন হয়ে যাচ্ছে। 2 2 লেখা আছে, তার মানে কি 2 2 দুটো ব্রোমিন হয়ে যাচ্ছে। দিয়ে এইগুলো মিলেই কি হচ্ছে আমাদের টেট্রা তৈরি করছে, টেট্রা ব্রোমো, চারটে ব্রোমো। আর বাকি যে হাতটা পড়ে থাকছে সেটাতে আমরা কি করব, হাইড্রোজেন লাগিয়ে দেবো। তাহলে এটা হয়ে গেল কি টেট্রাব্রোমো ইথেন। ক্লিয়ার হয়েছে? তাহলে এটা হয়ে গেল কি দেখো 1 1 কেন হলো, 1 1 হয়ে যাচ্ছে, তার কারণটা হচ্ছে এখানে একটা মানে এটাকে যদি আমি এক দিই, তুমি এটাকেও এক দিতে পারো, দুটোর ক্ষেত্রে যেহেতু একই রয়েছে সেই জন্য কী হবে, কোনো রকম ভুল হবে না। ক্লিয়ার হয়েছে? তাহলে এখানে চারটে ব্রোমিন লিখে দিলাম, চারটে ব্রোমিন। কেন চারটে ব্রোমিন এভাবে লিখলাম, একটা কার্বনে কেন চারটে লিখলাম না, তার কারণ হচ্ছে এখানে আমাকে দিয়ে দিয়েছি যে 1 1, তার মানে কি একের যে কার্বনটা থাকবে তাতে কি হবে দুটো ব্রোমিন থাকবে, দুইয়ের যে কার্বনটা থাকবে তাতে কি হবে দুটো ব্রোমিন থাকবে, ঠিক আছে। দিয়ে টেট্রা তৈরি করবে, অর্থাৎ চারটে ব্রোমিন তৈরি করবে, সেটাতেই আমাদের কি হচ্ছে টেট্রাব্রোমো ইথেন উৎপন্ন হচ্ছে। ক্লিয়ার হয়েছে? তাহলে এই ছিল আমাদের দুইয়ের দাগের যে কোশ্চেনগুলো, সেইগুলো আমাদের অ্যান্সারগুলো হয়ে গেল। এরপরের দিন আমরা বিভাগ গ নিয়ে আলোচনা করব, ঠিক আছে। বিভাগ ক আলোচনা হয়ে গেল, খ আলোচনা হয়ে গেল, এবার বিভাগ গতে যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করব, ঠিক আছে।